আপনার প্রথম প্রশ্ন হল, কোন দেশের মানুষ সবচেয়ে বেশি এসি ব্যবহার করে? আপনার অপশন হল A India, B Iceland, C Maldives, D America. আপনার সঠিক উত্তর হবে ডি আমেরিকা। আপনার পরের প্রশ্ন হল, বুদ্ধদেবর জ্ঞান প্রাপ্তি কোথায় হয়েছিল? আপনার অপশন হল A Bodhgaya, B Sarnath, C Lumbini, D Gaya. আপনার উত্তর সঠিক হবে এ বোধগয়া। আপনার পরের প্রশ্ন হল, কোন দেশে কুরকুরে নিষিদ্ধ? আপনার অপশন হল A Italy, B Korea, C Nepal, D Canada. আপনার সঠিক উত্তর হবে এ ইতালি। আপনার পরের প্রশ্ন হল, পৃথিবীতে প্রথম কোন উদ্ভিদ জন্মেছিল? আপনার অপশন হল এ আম, বি নিম, সি জাম, ডি মান্টেশিয়া। আপনার সঠিক উত্তর হবে ডি মান্টেশিয়া। আপনার পরের প্রশ্ন হল, কোন দেশে জিন্স পরলে জেল হতে পারে? আপনার অপশন হল এ জাপান, বি চীন, সি আমেরিকা, ডি উত্তর কোরিয়া। আপনার সঠিক উত্তর হবে ডি উত্তর কোরিয়া। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতিদিন এই ধরনের ভিডিও দেখতে বেল আইকন চালু করুন। আপনার পরের প্রশ্নটি হল, কাকে মাছের রাজা বলা হয়? আপনার অপশন হল এ ডলফিন, বি তিমি মাছ, সি হাঙ্গর মাছ, ডি ঝিঙ্গা মাছ। আপনার সঠিক উত্তর হবে সি ঝিঙ্গা মাছ। আপনার পরের প্রশ্ন হল, কোন দেশে সোনার এক মাছে? আপনার অপশন হল এ ভারত, বি পাকিস্তান, সি চীন, ডি সৌদি। সঠিক উত্তর হল ডি সৌদি। আপনার পরের প্রশ্ন হল, এমন কোন সবজি যা কয়েক মাস ধরে নষ্ট হয় না? আপনার অপশন হল এ লাউ, বি কুমড়ো, সি পারওয়াল, ডি আলু।
আপনার সঠিক উত্তর হবে বি কুমড়ো। আপনার পরের প্রশ্নটি হল, কোন দেশে সবুজ সূর্য দেখা যায়? আপনার অপশন হল এ ইন্ডিয়া, বি চীন, সি নরওয়ে, ডি জাপান। সঠিক উত্তর হল সি নরওয়ে। আপনার পরের প্রশ্ন হল, একটি হাতি তার মুখে কতটা জল ধরে রাখতে পারে? আপনার অপশন হল এ 5 litre, B 8 litre, C 4 litre, D 2 litre. আপনার সঠিক উত্তর হবে এ 5 লিটার। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতিদিন এই ধরনের ভিডিও দেখতে বেল আইকন চালু করুন। আপনার পরের প্রশ্ন হল, হলুদ গোলাপ কোথায় পাওয়া যায়? আপনার অপশন হল A India, B China, C Bhutan, D Japan. আপনার সঠিক উত্তর হবে সি ভুটান। আপনার পরের প্রশ্নটি হল, কোন গ্রহ খালি চোখে দেখা যায়? আপনার অপশন হল এ মঙ্গল গ্রহ, বি শুক্র গ্রহ, সি বুধ গ্রহ, ডি শনি গ্রহ। আপনার সঠিক উত্তর হবে ডি শনি গ্রহ। আপনার পরের প্রশ্ন হল, পাউরুটি খাওয়ার ফলে কোন রোগ হয়? আপনার অপশন হল এ সুগার, বি কোষ্ঠকাঠিন্য, সি রক্তচাপ, ডি জন্ডিস। আপনার সঠিক উত্তর হবে এ সুগার। আপনার পরের প্রশ্নটি হল, একটি উটের গড় আয়ু কত? আপনার অপশন হল এ 25 বছর, বি 30 বছর, সি 22 বছর, ডি 20 বছর। সঠিক উত্তর বি 30 বছর। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতিদিন এই ধরনের ভিডিও দেখতে বেল আইকন চালু করুন। আপনার পরের প্রশ্ন হল, লেবুর সঙ্গে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? আপনার অপশন হল এ চা, বি ডিম, সি পেঁপে, ডি মাছ।
আপনার সঠিক উত্তর হবে সি পেঁপে। আপনার পরের প্রশ্ন হল, গান্ধীজির কতবার বিয়ে হয়েছিল? আপনার অপশন হল এ 4 বার, বি 3 বার, সি 2 বার, ডি 1 বার। আপনার সঠিক উত্তর হবে ডি 1 বার। আপনার পরের প্রশ্ন হল, সাপের মুখে কতগুলি দাঁত থাকে? আপনার অপশন হল এ 200 দাঁত, বি 400 দাঁত, সি 500 দাঁত, ডি 300 দাঁত। সঠিক উত্তর হল এ 200 দাঁত। আপনার পরের প্রশ্ন হল, কোন দেশে সূর্য প্রথমে ওঠে? আপনার অপশন হল A India, B Japan, C Sri Lanka, D New Zealand. আপনার সঠিক উত্তর হবে ডি নিউজিল্যান্ড। এখন এই প্রশ্নটি আপনাদের জন্য। কমেন্ট বক্সে এই প্রশ্নটির উত্তর দিন। আপনার পরের প্রশ্ন হল, কোন দেশ সোনার পাখি নামে পরিচিত ছিল? আপনার অপশন হল A England, B India, C Japan, D America. আপনার সঠিক উত্তর কি হবে কমেন্ট বক্সে আমাদের জানান। এই ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চালু করুন। ধন্যবাদ।